সম্মানিত মৎস্য খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি এবং আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। ২০২৫ সালের অরিজিনাল চকলেট কালারের হাইব্রিড মাগুর মাছের পোনাটা কিভাবে পুকুরে চাষ করবেন এবং ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে কী খাবার দিবেন এবং হাইব্রিড মাগুর মাছটা মাত্র ৩ মাসে কিভাবে বাজারে বিক্রি করতে পারবেন, তা বিয়স আজকের ভিডিওটা আমি সম্পূর্ণ দেখাবার চেষ্টা করব। আর আমাদের ভিডিওটা যদি ভালো হয় এবং ভালো লাগে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সম্মানিত মৎস্য খামারি ভাইরা, এখন আপনি লক্ষ্য করে দেখতেই পারছেন এটা কিন্তু নতুন বছরের অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা। দেখেন বিয়স, এই মাছটার সাইজ হলো পুরা ২ থেকে ২.৫ ইঞ্চি সাইজের পোনা। দেখেন বিয়স, এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু পুকুরটা প্রস্তুত করে নিতে হবে। আর যেই মাছটার সাইজ হলো পুরো আপনার ৪ ইঞ্চি, ৫ ইঞ্চি, ৬ ইঞ্চি, এসব মাছ চাষ করতে হলে কিন্তু আপনার পুকুর প্রস্তুতি করতে হবে না। আর ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছটা কিন্তু পুকুরে চাষ করতে হলে কিন্তু একটু ভালোভাবে পুকুরটা প্রস্তুত করে নিতে হবে। আর এই ছোট্ট সাইজের হাইব্রিড মাগুর মাছকে আপনারা সর্বোচ্চ ১০ দিন নারিশ ০.২ মিলি অথবা ৩ মিলি যে খাবারটা আছে, দানা খাবারটা, ওই খাবারটা আপনারা ১০ দিন খাওয়াইতে হবে দুই বেলা করে। আর ১০ দিন পরে আপনারা খাবার খাওয়াতে পারবেন মুরগির লিটার, মরা মুরগি, মুরগির যে বিষটা যে আছে ওই খাবারটা কিন্তু আপনারা এই হাইব্রিড মাগুর মাছকে খাওয়াইতে পারবেন। দেখেন বিয়স, আর এই হাইব্রিড মাগুর মাছটা কিন্তু মাত্র ৩ মাসে কিন্তু ১ কেজি করা কিন্তু সম্ভব। ৩ মাসে কিন্তু এই মাছটা বাজারে বিক্রি করতে পারবেন। আর যারা নতুন বছরে দেশি বিদেশি হাইব্রিড মাগুর মাছের পোনা খুঁজতেছেন, কোনো জায়গায় পাচ্ছেন না, তারা আমাদের স্ক্রিনে অথবা ইনবক্সের নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকেই নিতে পারবেন। দেখেন বিয়স।